ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা বেডরুম সেটআপ। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি আজকে হাতিলে, আর এটা কিন্তু হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার উনিশের আয়োজনে। এটা হচ্ছে হাতিলের প্যাভিলিয়ন, এটা হচ্ছে ফোরটি ওয়ান নম্বর প্যাভিলিয়ন। তো আমাদের সাথে কিন্তু একটা কিউট আপি আছে, যিনি আমার সাথে কিন্তু খুব সুন্দর করে প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস আমাকে বলছে এবং আমাকে হেল্প করছে। তো এই যে বেডটা দেখতে পাচ্ছি, এটার দাম কিরকম?
এটার দাম হচ্ছে আপনার সতেরো হাজার ছয়শো টাকা।
সতেরো হাজার ছয়শো টাকা। সতেরো হাজার ছয়শো টাকা হলে কিন্তু এটা কেনা যাবে।
এটা হচ্ছে লেমিনেটিং লেমিনেশন বোর্ড ম্যাটেরিয়াল।
এটা কি? এটা এটা
হ্যাঁ, পুরোটাই লেমিনেশন বোর্ডের।
ল্যামিনেশন বোর্ডের। আচ্ছা আপু, অনেকে ধারণা থাকে যে এগুলো পানি লাগলে ফুলে যায় বা ফেটে যায়,
পানি লাগলে ফুলবে না, পানি যদি পড়ে থাকে সেক্ষেত্রে হয়তো মানে সে তো মুছে ফেলবে না, এই বেডে তো আর পানি পানি পড়ার কোনো অপশন নেই।
সেটা এই বেডে তো পানি লাগার কোনো অপশন থাকে না। ওকে, তো এটার দামটা আমি একটু বলে দিচ্ছি।
এটা সতেরো হাজার ছয়শো।
আর এটা কি কাঠের? বীজ কাঠের, বীজ উডের।
এটা হচ্ছে লেমিন না না এটা লেমিনেশন বোর্ড পিছু, এটা কাঠের কোনো ইয়ে নেই।
এটা ল্যামিনেশন বোর্ডের। ওকে, এটা কাঠের কোনো ই নেই, এটা হচ্ছে বোর্ডের। ওকে, এটা হচ্ছে বোর্ডের খাট। আর দামটা একটু আবার বলি, সতেরো হাজার ছয়শো।
সতেরো হাজার ছয়শো।
এটা বোর্ডের বিধায় কিন্তু দামটা এত কম, না হলে কিন্তু পঁয়ত্রিশ আপ হতো দাম।
জি
আমি একটু আগে যেগুলো দেখলাম, তো এটাও কি বোর্ডের?
জি, এটাও একটা, এটাও বোর্ডের,
আমি এটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে বোর্ডের,
এটাও আপনার ভেতরে স্পেস আছে, আবার সেম জিনিস।
ভিতরে স্পেস আছে। এটা কি হিডেন
এটা হচ্ছে আপনার লক সিস্টেম।
লকার সিস্টেম? আপনার চাইলে এটার মধ্যে আপনাদের গোল্ডের জুয়েলারি লুকিয়ে রাখতে পারেন। আর এটার উপর কিছু জিনিসপত্র রেখে দিবেন, তাহলে কারো বোঝার সাধ্য থাকবে না যে এখানে কিছু আছে। আচ্ছা যাই হোক, এটা দামটা কিরকম আপু?
এটার দাম হচ্ছে তেরো হাজার চারশো।
তেরো হাজার চারশো। তো
এরকমই আপনার হচ্ছে কাঠের আছে, সেটার দাম হচ্ছে পঁচিশ হাজার নয়শো।
পঁচিশ হাজার নয়শো, মানে বোর্ডে দামটা কমে আসছে। আর বোর্ড ছাড়া যদি আপনারা কাঠের করতে চান, বীজ কাঠের, তাহলে কিন্তু আপনাদের আরো বেশি দাম পড়ছে। খুবই সুন্দর। আপনারা দেখবেন বিভিন্ন রকমের যে হোটেলগুলো আছে, বিভিন্ন সময় কক্সবাজার বা বিদেশ গেলে দেখবেন কিন্তু এরকম ধরনের কিন্তু ফার্নিচারগুলো দিয়ে কিন্তু ডেকোরেশন করা থাকে। তো আমি এখানে একটা ড্রয়ার দেখতে পাচ্ছি আপু, ড্রয়ারটা একটু ঠিক আবার সাজুগুজু করার জন্য উপরে মিরর দেওয়া আছে।
হ্যাঁ, এটাতে আপনার মিরর আছে, মিররটাকে আপনার,
চাইলে কিন্তু আমরা এখানে কিছু কসমেটিক্সও রেখে দিতে পারবো।
হ্যাঁ এটা
দেখা গেলো একটা কম্প্যাক্ট বা চিরুনি টিরুনি এখানে রেখে দিলাম, সেজে নিলাম। এটা বন্ধ করে রাখলে কারো বোঝার সাধ্য নাই যে এটা যে আসলে কি। আমাকে দেখা যাচ্ছে না, একটু মজা করলাম। তো এখানে কিন্তু ড্রয়ার আছে একটা, দুইটা।
একটা ড্রয়ার আছে, আর পুরাটাই হচ্ছে আপনার এটা খোলা
ও, এটা কি ড্রয়ার সিস্টেমে করা? কিন্তু এটা আসলে এরকম পাল্লা সিস্টেম।
পাল্লা সিস্টেম একটাই।
ওয়াও, এটা হচ্ছে পাল্লা সিস্টেম, আপনারা দেখতে পাচ্ছেন। দারুণ, একটা দুইটা তিনটা চারটা। তো এটাকে কিন্তু আপনারা বিভিন্ন পারপাসে ইউজ করতে পারবেন। অনেকে কিন্তু দেখা যায় যে কাপড় চোপড় রাখতে পারবেন, কাঁথা কম্বল যেগুলো আছে সেগুলো রাখতে পারবেন। চাইলে আবার কেউ জুতার সেলফ হিসেবে কিন্তু রাখতে পারবেন, আপনাদের ইচ্ছা। আবার কেউ আবার বইয়ের সেলফ হিসেবেও কিন্তু রাখতে পারবেন।
জি, আট হাজার টাকা।
তো এটার দামটা বলে দিচ্ছি আট হাজার টাকা। আমার মনে হয় বইয়ের সেলফ হিসেবে রাখলে খুব ভালো হবে, বইগুলো খুব যত্নে থাকবে। তো আমি এই সোফাটা একটু দেখাই, সোফাটার দামটা একটু বলে দিই। এটার দামটা কিরকম?
এটা সোফার দাম শুধু টু সিটার চব্বিশ হাজার নয়শো।
চব্বিশ হাজার নয়শো। চব্বিশ হাজার নয়শো টাকা হলে কিন্তু এটা কেনা যাবে।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা থ্রি পার্টের একটা আলমিরা, এটার দামটা একটু বলে দেই,
এটা হচ্ছে আরেকটা, এটা পঁয়ত্রিশ হাজার দুইশো আশি।
পঁয়ত্রিশ হাজার দুইশো আশি। আমি একটু ঢুকে যাই আলমারিতে, পঁয়ত্রিশ হাজার দুইশো আশি। তো এটা একটা পার্ট কিন্তু আমরা এখানে একটা পার্ট দেখতে পাচ্ছি তাক তাক সিস্টেম, মাঝখানে একটা হচ্ছে আপনাদের শাড়ি এবং স্যুট হ্যাঙ্গিং করার জন্য, এখানে আরেকটা আছে, এখানেও কিন্তু দেখতে পাচ্ছি আমরা অনেক সুন্দর পাল্লা করে দেওয়া আছে। চাইলে একটা সাইড আপনারা ভাইয়ারা নিতে পারেন, আপুরা নিতে পারেন, একটা বেবিরা নিতে পারেন, খুবই সুন্দর। আর এখানে অনেকগুলো থাকে শাড়ির, শাড়ির জন্য। এখানে কি দুইটাই ড্রয়ার?
এইটা
না, তিনটাই ড্রয়ার, শাড়িটা এটা নেই, তিনটাই হচ্ছে প্লেন ড্রয়ার।
এটা এটাতে নাই শাড়ির।
তো ভিউয়ার্স, এটার দামটা একটু বলে দিচ্ছি, পঁয়ত্রিশ হাজার দুইশো আশি টাকা। তো আমরা হাতিলের পুরো আউটলেট কিন্তু আপনাদেরকে আশা করি দেখালাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Family And Friends এবং আনাদার চ্যানেল শপিং টিভি। আর এটা প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে একচল্লিশ। আপুকে অনেক ধন্যবাদ, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।